হ্যালো ছোট বন্ধুরা টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বর স্বর স্বরী অজগর স্বর অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরে আম আমতে আমি খাবো পেরে আমি খাবো পেরে রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘতে ইগল ঈগল পাখি আকাশে উড়ে ঈগল পাখি আকাশে উড়ে রস রস রসতে উড রসতে উড উড চলেছে মুক্তি তুলে উড চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্ষা দীর্ঘতে উর্ষা উষা আসে রাঙা বেশে আসে রাঙা বেশে রি রি ঋতে ঋষি ঋতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ওই সূর্য ওইতে ওই সূর্য রাজার অনেক ওই সূর্য আছে রাজার অনেক ওই সূর্য আছে ও ও ওতে ওঝা ওতে ওঝা ওঝা বাজায় বিন ওঝা বাজায় বিল ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা চলো এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কল কতে কল কল থেকে পানি পড়ে কল থেকে পানি পড়ে খ খ খতে খোকা ঘতে খোকা খোকা খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পেলে গ গতে গাড়ি গতে গাড়ি গাড়ি নিয়ে নিয়ে ঘুরতে ঘুরতে যাই যাই গাড়ি ঘ ঘ ঘতে ঘুম ঘতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে যাই ঘুম থেকে উঠে স্কুলে যাই ওম উম ওমতে রং ওমতে তো রং রংধনুর সাতটি রং রংধনুর সাতটি রং চ চ চতে চিতাবাগ চতে চিতাবাগ চিতাবাগে সরু ঠ্যাং চিতাবাগে সরু ঠ্যাং ছ ছ ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেজ নাড়ে ছাগল ছানা লেচ নাড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরাফ জিরাফ জিরাফের লম্বা গলাফের লম্বা গলা ঝতে ঝিনুক ঝতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মিলে ইয় ইয় ইহতে মিও ইঁহতে মিও মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে চতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ঠান্ডা ঠতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ড ডতে ডিম ততে ডিম ডিম খেলে বারে বল ডিম খেলে বারে বল ধতে ঢাক না ঢতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার ঢাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন ম="ম=" মধ্যাহ্নতে হরিণ ম="ম="তে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তোর তরমুজ ততে তোর মুচ তোর খেতে অনেক মজা তোর খেতে অনেক মজা থ থ থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দূর দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ধ ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোর ধনেশ পাখি লম্বা ঠোর দন্তন্য দোতন্য নৌকা তে নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফল ফতে ফল ফল খেলে বারে বল ফল খেলে বারে বতে বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি মধু পে ম ম মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্য অন্তর্য অন্তর্জতে জাকাত অন্তর্জতে জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও র র বৈষ্ণ্য রতের রাজহাস শূন্য রতে রাজহাস রাজহাসির গলা সরু রাজহাসির গলা সরু ল ল লতে লাটিম লতে লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালিবর্ষ তালিবর্ষ তালিবর্ষতে শাপলা ফুল তালিবর্ষতে শাপলা ফুল সাপলা ফুল জিলের জলে সাপলা ফুল জিলের জলে মধ্যাহ্ন সার মধ্যে সার সার দেখে ভয় ভয় হয় হয় দেখে দন্ত দন্ত সত্ত্বে সাপ দন্ত সত্ত্বে সাপ সাপ একটি হিংস্র প্রাণী সাপ একটি হিংস্র প্রাণী হতে হাস হাতে হাস হাঁসটাকে প্যাক প্যাক হাঁসটাকে প্যাক প্যাক খিও খিও ক্ষিয়তে ক্ষমা ক্ষিয়তে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য রতে গাড়ি ডয় শূন্য রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য রথে আষাঢ় ধয় শূন্য রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তঃষ্ঠীয় অ অন্তঃস্থেহ অতে আয় না অতে আয়না আয় না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য খণ্ডত্বতে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুসর অনুসর অনুসরতে চিংড়ি অনুসর্তে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ অর্থে দুঃখ দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরেও স্বরেও স্বরেওতে অজগর স্বরেওতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরেয়া সরেয়া সরেয়াতে আম স্বরেয়াতে আম আমটি আমি খাবো পেরে আমতে আমি খাবো পেরে রসই রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উট রসৌতে উট উ চলেছে মুখটি তুলে উচ্চলেছে চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে দীর্ঘা ঊষা আসে রাঙা বেশে উষা আসে রাঙা বেশে ঋষি ঋতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে এক গাড়ি এতে এক গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐতে ঐশ্বর্য ঐতে ঐশ্বর্য রাজার অনেক ঐশ্বর্য আছে রাজার অনেক ঐশ্বর্য আছে ও ও ওতে ওঝা ওতে ওঝা ওঝা বাজায় বিন ওঝা বাজায় ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা চলো এখন আমরা ব্যঞ্জন শিখবো ক ক কল কতে কল কল থেকে পানি পড়ে কল থেকে পানি পড়ে খ খ খতে খোকা খতে খোকা খোকা খুশি দুধ পেলে খোকা খুশি দুধ পেলে গ গ গতে গাড়ি গতে গাড়ি গাড়ি নিয়ে ঘুরতে যাই গাড়ি নিয়ে ঘুরতে যাই ঘ ঘ ঘতে ঘুম ঘতে ঘুম ঘুম থেকে উঠে স্কুলে যাই ঘুম থেকে উঠে স্কুলে যাই ওম ওম ওমতে রং ওমতে রং রং ধনুর সাতটি রং রং ধনুর সাতটি রং চ চ চতে চিতাবাঘ চতে চিতাবাঘ চিতা বাগে সরু ঠ্যাং চিতা সরু ঠ্যাং ছতে ছাগল ছানা ছতে ছাগল ছানা ছাগল ছানা লেচ নাড়ে ছাগল ছানা লেচ নাড়ে বর্গের জ বর্গের জ বর্গের জতে জিরাফ বর্গের জতে জিরাফ জিরাফের লম্বা গলা জিরাফের লম্বা গলা ঝ ঝ ঝতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক থেকে মুক্তা মেলে ঝিনুক হতে মুক্তা মিলে ইয় ইয় ইয়তে মিও ইয়তে মিও মিউ শব্দে বিড়াল ডাকে মিউ শব্দে বিড়াল ডাকে চ ট চতে টমেটো টতে টমেটো টমেটো খেতে ভালো লাগে টমেটো খেতে ভালো লাগে ছ ঠ ঠতে ঠান্ডা ঢতে ঠান্ডা শীতকালে অনেক ঠান্ডা লাগে শীতকালে অনেক ঠান্ডা লাগে ডতে ডিম টতে ডিম ডিম খেলে বারে বল ঢতে ঢাকনা ঢতে ঢাকনা ঢাকনা দিয়ে খাবার থাকি ঢাকনা দিয়ে খাবার ঢাকি মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ অত্যানতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত তাতে তোরমুজ তাতে তোরমুজ তোরমুজ খেতে অনেক মজা তোরমুজ খেতে অনেক মজা থ থ থতে থালা তাতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ দ দতে দুধ দতে দুধ দুধে অনেক পুষ্টি আছে দুধে অনেক পুষ্টি আছে ধ ধ ধতে ধনেশ পাখি ধতে ধনেশ পাখি ধনেশ পাখি লম্বা ঠোর ধনেশ পাখি লম্বা ঠোর দন্ত দন্তন্য দন্তন্যতে নৌকা নতের নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পথে প্রজাপতি পতে প্রজাপতি প্রজাপতি পাখা মেলে প্রজাপতি পাখা মেলে ফ ফ ফতে ফল ফতে ফল ফল খেলে ব বতে বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভাল্লুক ভতে ভাল্লুক ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক মধু ম, মতে ময়ূর মতে ময়ূর ময়ূর নাচে বৃষ্টি হলে ময়ূর নাচে বৃষ্টি হলে অন্তর্জ অন্তর্জতের জাকাত অন্তর্জতের জাকাত নিয়মিত জাকাত দাও নিয়মিত জাকাত দাও শূন্য র র বৈষ্ণ্য রথের রাজহাস শূন্য রতে রাজহাস রাজহাসটির গলা সরু রাজহাসটির গলা সরু ল ল লতে লাটিম লতে লাটিম লাটিম ঘরে ভন ভন করে লাটিম ঘরে ভন ভন করে তালিবর্ষ তালিবর্ষ তালিবর্ষতে শাপলা ফুল তালিবর্ষতে শাপলা ফুল শাপলা ফুল জিলের জলে শাপলা ফুল জিলের জলে মধ্যান্নশ মধ্যান্নশ মধ্যান্নশতে সার।

কিওতে ক্ষমা কিওতে ক্ষমা ক্ষমা একটি মহৎ গুণ ক্ষমা একটি মহৎ গুণ ডয় শূন্য র ডয় শূন্য র ডয় শূন্য রতে গাড়ি ডয় শূন্য রতে গাড়ি গাড়ি করে মাল আনি গাড়ি করে মাল আনি ধয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য রতে আষাঢ় ধয় শূন্য রতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্তীয় অ অন্তস্তীয় অ অন্তস্তীয় অতে আয়না অন্তস্তীয় অতে আয়না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খণ্ডত্ব খণ্ডত্বতে মৎস্য খণ্ডত্বতে মৎস্য মৎস্য থাকে গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুস্বর অনুস্বর অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি চিংড়ি খেতে ভারী মজা চিংড়ি খেতে ভারী মজা বিসর্গতে দুঃখ দিব না কারো মনে দুঃখ দিব না কারো মনে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাইল কিন্তু চ্যানেলটি এখন নেই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা আইম আই প্রেস করো এতে করে নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ